হায়রে, তোর মুখে হাসি কেমনে আসে রে যুবক? তুই কেমনে হাসি দেস? তোর মার চেহারা কি তোর মনে পড়ে না? কোন কালসাপে তোরে ধ্বংস করছে? তোর বাপের ঘাম ঝরানো পরিশ্রমের কথা কি তোর মনে পড়ে না? সারাটা জীবন দি ফুট ফুট করতে করতে কোমরের হাড়গুলা খুয়াইয়া লাইছে। আর এখন একটা শীতের দিনে লুঙ্গিটা ফেসাইয়া ঘরের কোনার মধ্যে বইয়া থাকে। তুই ওয়াজ শুইনা কি করবি? তাহিরি ওয়াজ শুইনা কি করবি? যদি ওয়াজ দিয়া যদি সকালবেলা দুইটা লোকে নামাজি না হয়, ওয়াজ শুইনা কি করবি? ওয়াজ শুইনা যদি তোর মা বাপের পাগল না হয়। তুই তো আইসা পড়ছস মাহফিলো, ছোট্ট পোলাপান, দেখ তোর মা বাড়িতে ঘুমাইতাছে না, টেনশন করে। আল্লাহরে কইতাছে, "আল্লাহ, আমার জাদুমণিরে তুমি নিরাপদে রাইখো। এই মানুষটা ছাড়া তোর জন্য জিন্দেগিতে কেউ নিঃস্বার্থে দোয়া করবে না।" ও বা, ঘরের মধ্যে মিটারটা লাগাই রাখছো, মিটারের বিল দিতেছো, মনে আসেনি মিটারটা তোমার বাবা লাগাই গেছে? জমিনের মধ্যে ফসল ফলাইয়া খাইতাছো, আব্বারে মনে আসেনি এই জমিন তোর বাবাই কিন্না রাখছে, তুই ফল খাইতাছ? কোন দিক দিয়া ওয়াজ কইরা কোন দিক দিয়া যামু? আমার তো মনে চাই যদি প্রত্যেকটা পোলাপান মা বাপের পাগল হইয়া যাইতো। এই আম্মা যখন নামাজের মুসল্লাটা বিছাইয়া আল্লাহরে কইতো, "আল্লাহ গো, ও আল্লাহ, আমার পোলাটারে তুমি বায়েজিদ বুস্তামির মতন ওলি আল্লাহ বানায়া দাও।" আমার তো মনে হয় প্রত্যেকটা পোলাপান ওলি হইয়া যাইতো। আমি তো আমার দিয়া হিসাব করি, আমার আম্মা কি দোয়াটা যে করে। এই বাপটা ঘাম ঝরাইয়া ঝরাইয়া, ওই পকেটের মধ্যে টাকা নাই, খালি পকেটে বাজারে গেছে। কোথায় থেকে যে টাকাটা লই আবার বাজার লই আইছে বাড়িতে। ক্রিকেট খেললা, ফুটবল খেললা, ওয়াক্তে ওয়াক্তে টাইমে টাইমে খাওয়ান খাইছস। নিজের হিসাব মিলাইয়া দেখো না, পকেটে টাকা না থাকলে, মোবাইলে টাকাটা ঢুকাইতে না পারলে কোনো বান্ধব তোরে টাকা দেয় না। অথচ আমার বাপটা সারাটা জীবন ওই কোথায় থেকে যে আইন্না আইন্না তোরে তিন বেলা খাওয়াইছে, একদিন না, সারাটা জীবন। তোর রেজিস্ট্রেশনের সময় ফি গুলা কেমনে দিল, ফর্ম ফিল আপের ফি গুলা কেমনে দিল, তোরে এসএসসি পাস করাইলো, তোরে ইন্টার পাস করাইলো, তোরে ডিগ্রি পাস করাইলো, অনার্স মাস্টার্স করাইয়া তুই সরকারি চাকরিজীবী অফিসার হইয়া গেছস, চেয়ারের মধ্যে বইসা রইছ। বাবা গেছে গর্ব করে তোরে দেখার জন্য, তুই পিউনরে কইয়া দিলি, বুড়া একটা মানুষ আইবো, অফিসে ঢুকতে দিস না, তারে আলগা ঘরো বসাইবি। তোর মতন আরে তুই ছয়তলা বিল্ডিং এ থাকবি, মা কম্বল ছাড়া বাড়িতে ঘুমায়, খবর নেস না। অনেক খবর পাওয়া যায়, বড় বড় ম্যাজিস্ট্রেটের অনেক সন্তানের মা বৃদ্ধাশ্রমের মধ্যে ঘুমায়, আছে না নাই বলে? আল্লাহর কসম, আল্লাহর কসম, তাহেরি ফালতু কথা বলে না। একটা কথা বলি, মা বাবার মনে কষ্ট দিয়া যদি এরকম মাহফিল 100 সাজাও, 200 সাজাও, কাজ হবে। চূড়ান্ত কথা বলছি এবং দিল থেকে বলছি, আমার মায়ের ভালোবাসা একটি অপূর্ব সাগর থেকে আমি কথাগুলো বলছি। ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না। এই জন্য আমি তাহেরি এই সমস্ত বিষয় নিয়ে নিজের বাহাদুরির মধ্যে ফেলি না, কারণ আমার কবরে কেউ আপন হবে না, তোমার কবরে কেউ আপন হবে না। যুবক, পায়ের মধ্যে হাতটা দিয়া বইলা যায়, যদি আকল থাকে, জ্ঞান থাকে, মা বাপ যদি কবরে যাইয়া থাকে, কালকে যাইয়া মার কবরের পারে দাঁড়ায় যাবি। আর মা বাবা যদি বাইচ্চা থাকে গো, মা বাবার পায়ের মধ্যে যাইয়া ধইরা ক্ষমা চাইয়া কইবি, "আম্মা, তাহেরি হুজুর কইছে তুমি নাকি পেটে নিয়ে বহুত কষ্ট করছো।" মায়ের পায়ের মধ্যে যাইয়া মাপটা চাইবা। ফাতেমা ডাক দিয়ে কয়, "আল্লাহ আমারে সুন্দর একটা মানিক দিছে, চান্দের মতন চেহারা। সন্তান হইছে ছেলে সন্তান, ছেলে হইলে খুশি না বেজার?" এবার খুশি হওয়ার পরেও ফাতেমার মনটা বেজার। জিজ্ঞেস করা হয়, "ফাতেমা, তোমার ঘরে সন্তান দিল একটা আনন্দ, এটাও আবার ছেলে দিল, এটাও আনন্দ, দাইমাবিহীন সন্তান এটাও আনন্দ, আবার খানায় কাবা ঘরের ভিতরে সন্তান, এটাও তো আনন্দিত হওয়ার কথা, তোমার মনটা কেন বেজার?" ফাতেমা ডাক দিয়ে কয়, "কেন বেজার? কষ্ট হইছে, কিন্তু আমার সন্তানের মধ্যে তিনটা সমস্যা পাইছি। 1 নম্বর সমস্যা, আমার সন্তানটা চোখ খুললা তাকাই নাই। 2 নম্বর সমস্যা, সন্তানটা হওয়ার পরে একটা কান্নাও করে নাই। 3 নম্বর সমস্যা, সন্তান হওয়ার পরে স্তনের দুধ খাওয়াইতে চেষ্টা করলাম। হায়রে, মায়ের স্তনের ভাণ্ড এমন নিয়ামত, গরম পানি শিশুর মুখে দিলে জিহ্বা পুড়ে যাবে, শীতের পানি, ঠান্ডা পানি মুখ দিয়া পান করাইলে বাচ্চার ঠান্ডা লেগে যাবে। মায়ের স্তনের দুধ এত নিয়ামত, না ঠান্ডা না গরম, শুধু উপকার আর উপকার। মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, একধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইল ঋণ শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। গো, চেয়ারম্যানরে জিগাও, চেয়ারম্যান সাহেবরে জিজ্ঞাসা করো, ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান হইলেন কোন পাওয়ারে? চেয়ারম্যান কইব, তাহিরি রে, একমাত্র আমার মায়ের দোয়ার কারণে আমি সমাজ সেবা করার সুযোগ পাইছি। এটাই হলো বাস্তব। মার দোয়া না থাকলে এক্সট্রা কিছু হওয়া যায় না। আমার গাড়িত যান এখন, এখন গাড়িত যান, এখন গাড়িত যান, এখন গাড়িত গিয়ে দেখবেন একটা ব্যাগ আছে সাদা, ব্যাগের ভিতরে চারটা পাঞ্জাবি, একটা পাগড়ি, একটা গেঞ্জি। আমি যখন ঘুম থেকে উঠলাম, আম্মা কই, নও কাপড়গুলো। আমি কইলাম, রাত্রে বেলা তো ছিল এখানে। কয়, আমি এটা ধইয়া দিছি সকালে। আর আমি ঘুম থেকে ওঠার পরে আম্মা কয়, তুই না কালকে দিনের বেলা সুনামগঞ্জ যাবি, এই জন্য কাপড়গুলা ধইয়াই আমি ইস্তারি করে আইনা রাখিয়া দিছি, যেন তুমি সুন্দর করে ওখানে যাইতে পারো। আজকের ঘটনা এটা, আজকের ঘটনা এটা। তুই তো আইসা পড়ছস মাহফিলো, ছোট্ট পোলাপান, দেখ তোর মা বাড়িতে ঘুমাইতাছে না, টেনশন করে। আল্লাহরে কইতাছে, আল্লাহ, আমার জাদুমণিরে তুমি নিরাপদে রাইখো। এই মানুষটা ছাড়া তোর জন্য জিন্দেগিতে কেউ নিঃস্বার্থে দোয়া করবে না। ওই সন্তান যদি না কান্দে, আমার দেশের মা চাচিরা হুজুরের কাছে যাইয়া কয়, "হুজুর, একটু পানি পড়া দেন, আমার পোলা কান্দে না।" বেশি কাঁদলে কয়, "হুজুর, পানি পড়া দেন।" আবার যদি দুধ পান না করে, "হুজুর, কাইতন পড়া দেন।" যদি সন্তান না তাকায়, হো আল্লাহ, আল্লাহ, সন্তান তাকায় না কেন, পাগলের মতো হইয়া যায়। ফাতেমা বলেন, আমার সন্তান খায় না, আমার সন্তান কাঁদে না, আমার সন্তান আমার স্তনের মধ্যে মুখ লাগায় না। আব্বারে, মাঝে মাঝে ওয়াজ থেকে একটু ঘরে ঢুকিয়া যাই, কষ্ট নিও না। বেশি লম্বা চড়া নাই, ঘন্টা খানেক কথা শুধু একটাই, জীবন বড় সংকীর্ণ, জীবন বড় ক্ষুদ্র, জীবন কেবল পৃথিবীটা ক্ষণস্থায়ী, কেউ থাকবো না। ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আব্বা, ও আব্বা, ঘরের মধ্যে মিটারটা লাগাই রাখছো, মিটারের বিল দিতেছো, মনে আসেনি মিটারটা তোমার বাবা লাগাই গেছে। এই এই জমিনের মধ্যে ফসল ফলাইয়া খাইতাছ। আব্বারে, মনে আছে নি, এই জমিন তোর বাবাই কিন্না রাখছে, তুই ফল খাইতাছ। কোন দিক দিয়া ওয়াজ কইরা কোন দিক দিয়া যামু? আমার তো মনে চাই যদি প্রত্যেকটা পোলাপান মা বাপের পাগল হইয়া যাইতো। এই আম্মা যখন নামাজের মুসল্লাটা বিছাইয়া আল্লাহরে কইতো, আল্লাহ গো, ও আল্লাহ, আমার পোলাটারে তুমি বায়েজিদ বুস্তামির মতন ওলি আল্লাহ বানায়া দাও। আমার তো মনে হয় প্রত্যেকটা পোলাপান ওলি হইয়া যাইতো। আমি তো আমার দিয়া হিসাব করি, আমার আম্মা কি দোয়াটা যে করে, কি দোয়া যে করে, কত দোয়াটা যে করে। ও বন্ধু, সন্তানের বিপদ, বিদেশ বিরাজ্যে সন্তান যার মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। এই জবান খুলে কও, ঠিক কিনা গো? হায় রে, তোর মুখে হাসি কেমনে আসে রে যুবক? তুই কেমনে হাসি দেস? তোর মার চেহারা কি তোর মনে পড়ে না? কোন কালসাপে তোরে ধ্বংস করছে? তোর বাপের ঘাম ঝরানো পরিশ্রমের কথা কি তোর মনে পড়ে না? সারাটা জীবন দিয়ে ফুট ফুট করতে করতে কোমরের হাড়গুলা খুয়াইয়া লাইছে। আর এখন একটা শীতের দিনে লুঙ্গিটা ফেসাইয়া ঘরের কোনার মধ্যে বইয়া থাকে। তুই ওয়াজ শুইনা কি করবি? তাহিরি ওয়াজ শুইনা কি করবি? যদি ওয়াজ দিয়া যদি সকালবেলা দুইটা লোকে নামাজি না হয়, ওয়াজ শুইনা কি করবি? ওয়াজ শুইনা যদি তোর মা বাপের পাগল না হয়। তোমরা কোনোদিনও মা বাবার মনেতে কষ্ট দিও না। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। আল্লাহু আকবার কইতেন না? জোরে কন না, আল্লাহু আকবার।
বাবার মুখেতে, মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবি আমার উম্মত।
সেবিও আমার উম্মত, সেবিও আমার। এই, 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 এই। বাবার মুখেতে, মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা।
এই, আল্লাহু আকবার।
হায় রে, সন্তানের সুখে একটা মানুষ সুখী, সন্তানের দুঃখে একটা মানুষ দুঃখী। জবান খুলে বলো, সেই মানুষটার নাম কি? বাপটা কি করছে জানো নি?
এই বাপটা ঘাম জড়াইয়া জড়াইয়া, ওই পকেটের মধ্যে টাকা নাই, খালি পকেটে বাজারে গেছে।
কোথায় থেকে যে টাকাটা লই আবার বাজার লই আইছে বাড়িতে। ক্রিকেট খেললা, ফুটবল খেললা, ওয়াক্তে ওয়াক্তে টাইমে টাইমে খাওয়ান খাইছস, নিজের হিসাব মিলাইয়া দেখো না, পকেটে টাকা না থাকলে, মোবাইলে টাকাটা ঢুকাইতে না পারলে কোনো বান্ধব তোরে টাকা দেয় না। অথচ আমার বাপটা সারাটা জীবন ওই কোথায় থেকে যে আইন্না আইন্না তোরে তিন বেলা খাওয়াইছে, একদিন না, সারাটা জীবন। তোর রেজিস্ট্রেশনের সময় ফি গুলা কেমনে দিল, ফর্ম ফিল আপের ফি গুলা কেমনে দিল, তোরে এসএসসি পাস করাইলো, তোরে ইন্টার পাস করাইলো, তোরে ডিগ্রি পাস করাইলো, অনার্স মাস্টার্স করাইয়া তুই সরকারি চাকরিজীবী অফিসার হইয়া গেছস, চেয়ারের মধ্যে বইসা রইছস। বাবা গেছে গর্ব করে তোরে দেখার জন্য, তুই পিউনরে কইয়া দিলি, বুড়া একটা মানুষ আইবো, অফিসে ঢুকতে দিস না, তারে আলগা ঘরে বসাইবি। তোর মতন। আরে তুই ছয়তলা বিল্ডিং এ থাকবি, মা কম্বল ছাড়া বাড়িতে ঘুমায়, খবর নেস না। অনেক খবর পাওয়া যায়, বড় বড় ম্যাজিস্ট্রেটের অনেক সন্তানের মা বৃদ্ধাশ্রমের মধ্যে ঘুমায়, আছে না নাই বলে?
আল্লাহর কসম, আল্লাহর কসম, তাহেরি ফালতু কথা বলে না। একটা কথা বলি, মা বাবার মনে কষ্ট দিয়ে যদি এরকম মাহফিল 100 সাজাও, 200 সাজাও, কাজ হবে। চূড়ান্ত কথা বলছি এবং দিল থেকে বলছি, আমার মায়ের ভালোবাসা একটি অপূর্ব সাগর থেকে আমি কথাগুলো বলছি। ওয়াজ হেদায়েতের জায়গা, কথা বলেন ঠিক কিনা? আপনারা বলেন, সন্তান যদি বুবা হয়, মার কষ্ট লাগে কি লাগে না? আরে মা বলে,
এ যুবক, ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান,
আস্তে আস্তে আস্তে, পরিবেশটা যেন নষ্ট না হয়।
ডাক দিয়া বলেন, সন্তানের সমস্যা কয়টা? এই যে ঘুমায় গেছে, জোরে কন কয়টা? এই আওয়াজে মানে না, জোরে বলো কয়টা?
এক নম্বরে খায় না, দুই নম্বরে চোখ খুললা তাকায় না, তিন নম্বরে কান্না করে না। মা ওই ফাতেমা বলেন, আমার সন্তানের একটা ট্রিটমেন্ট দরকার। আমরা যেমন করে হুজুর কাছে যাই, ডাক্তারের কাছে যাই, ওই ফাতেমা বলে, যেহেতু আমার সন্তানটা খানায় কাবায় জন্মগ্রহণ করেছে, নিঃসন্দেহে আমার আল্লাহর একটা রহমত আছে আমার উপর, আমার সন্তানের উপর। এই ফাতেমা বলে, আমার সন্তানের চিকিৎসা করার জন্য একটা ডাক্তারের কাছে যাব। এই ডাক্তার কে? অন্য কেউ না রে, ব্রাহ্মণডুরার মানুষ। এই ডাক্তার হলো আমার রহমাতুল্লিল আলামিন। জবানের লাভ দেন, দেখবেন মোস্তফা আপনার ঘুমের ঘরে হাজির হয়ে যাবে। আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আঙ্গু নবীর থুতু লাইগা বালা হয়ে গেল। এমন একটা মায়ার নবী হই যা পাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এই বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে।
এই কথাটা কর পর ইয়া রাসূলুল্লাহ বলবেন জোরে।
বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়।
আওয়াজ আরো বড় হবে, আমরা নবীর পাগল, এই আওয়াজে চলবে না।
বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। ওই যুগে কি রকেট বিমান সেদিন ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। সুবহানাল্লাহ। আর জোরে কন না সুবহানাল্লাহ। জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূর নবীকে, ঠিক কিনা? ও বন্ধুরি, একদম নীরব, চুপ। ওই সন্তানের কয়টা সমস্যা?
তোমরা, আমি দেখতেছি, দুষ্টামি করবো না।
সন্তানের কয়টা সমস্যা? আরে কন না কয়টা? মায়ের অশান্ত মনকে সান্ত্বনা করার জন্য
চেয়ারম্যান সাহেবের এলাকায় হয়তো কথাটা বলি নাই, সব জায়গায় বলছি, এখানে বলি।
আমি জুমার নামাজ পড়ে বের হইছি, আমার চাচাতো ভাই ঘর থেকে বের হইছে, চোখের পানি ফালাই আমার কাছে আসছে, আইসা কয়, "তাহিরি, তুমি তো জানো তোমার ভাতিজির দুইটা কিডনি নাই।" আমি বললাম, "অনেক দিন ধরেই তো খুঁজতেছেন, কি পান নাই?" কয়, "বাংলাদেশের নেতা অনেক ধরছি, অনেক লবিং করছি, কিন্তু কিডনি পাই না। মাদ্রাজ থেকে একটা কিডনি পেয়েছি।" আমি বললাম, "তাহলে আরেকটা কিডনির কি অবস্থা হবে?" কয়, "তোর ভাবি কইছে তার নিজের কিডনিটা তার মেয়ের জন্য দিয়ে দিবে।" আগে মনে করতাম এগুলো কাল্পনিক, আগে মনে করতাম মনে হুজুররা ওয়াজ এমনি কয়। ওই ওয়াজটা যখন করছি, আমার ভাই আমার ধরছে, ধরে কয়, "তোমারে যে মসজিদের কাছে বলছিলাম, এটা বুঝি তুমি ওয়াজে কই আমার মেয়ের লাগি দোয়া করছো?" আমি বলছি, "ভাইরে, এই কথা যখন কইছি, হাজার হাজার মানুষ মায়ের জন্য চোখের পানি ফালায় কাঁদছে। আমি বিশ্বাস করি এই দোয়ার কারণে আমার ভাতিজি সুস্থ হয়ে যাবে।" আল্লাহু আকবার। এই জন্য মা, এই পৃথিবীতে মা সন্তানের সুখের জন্য নিজের গয়নাগাটি, জায়গা জমি, নিজের